ভাই, গাভীটার বয়স কি?
চার ভাই।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই 48।
48। কত বলে?
দাম বলতেছে 40 ভাঙা 40।
কেউ 40 বলে, কেউ 40-এর নিচে বলে।
জি ভাই।
আপনার মোটামুটি নিয়ত কেমন আছে?
নিয়ত আছে ভাই 2000 2500 হলে দিয়ে দেবো।
42,000। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 25শে ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। আপনার এটার বয়স কি? 2 দাঁত। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
দাম 42,
42,000। কত বলে?
35,
35। মোটামুটি নিয়ত কেমন আছে?
38, 39 পর্যন্ত।
38 থেকে 39 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম 42।
খাবা কি যে খাবা পেট বাকি যে।
আপনার এটার বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম
35। কত বলতেছে?
31,
31। নিয়ত কেমন?
32, 33 হলে দিয়ে দেবো।
32 থেকে 33 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি গাভীটার? জুয়ান। দাম কেমন রাখছেন? 48। কত বলতেছে? 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
বয়স জোয়ান।
জুয়ান। দাম কেমন রাখছে?
দাম দিয়েছি 2 কম 40।
2000 কম 40। কত বলতেছে?
দাম কত? 29, 28, 27।
29। ঠিক নাই।
ঠিক নেই, গ্যারেন্টি নেই।
কত হইলে বিক্রি করবেন?
গরুটা হলে 4000 হলে বিক্রি করা যাবে, 35, 36।
35, 36। 35 থেকে 36 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত? 27 আর 28।
এটার বয়স কি? নতুন জোয়ান। এটা কত দাম রাখছেন? দুইটা 1,10,000। কাস্টমার কত বলে জোড়া? 1 লাখ 1 থেকে 2। আপনার নিয়ত কেমন আছে? 1,00,007 থেকে 8। 1,00,007 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি ভাই?
এইটা চলে
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 47।
47। কত বলতেছে?
দাম বলছে 39, 37।
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
40 পার।
40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
37, 38,
37, 38। কত বলতেছে?
এই 28, 29,
28 থেকে 29। কত হইলে বিক্রি করবেন?
32, 33 আইডিয়া কইছি,
32 থেকে 33 পর্যন্ত বিক্রির টার্গেট।
আইডিয়া কইছি আর কি, বলা যাবে না।
ভাই বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? 42। কত বলে কাস্টমার? 35 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে? 35-এর উপর। 35,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই আপনার গাভীটার বয়স কি? জুয়ান। দাম কেমন রাখছেন? দাম বেশি চাচ্ছে দর্শক। বয়স কি? জুয়ান। কত দাম রাখছেন? 48। কত বলতেছে?
আব্দুল আব্দুল
40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? চার দাঁত। কত বলে ভাই?
40,
40। মোটামুটি নিয়ত কেমন আছে?
3-4 হাজার হলে দিয়ে দেবো।
43 থেকে 44। আপনার এটা বয়স কি?
নতুন রান।
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম রাখি 40,
40। কত বলে?
36, 35,
35 থেকে 36। নিয়ত কেমন করছেন?
37 হলে ছাড়ে দিব।
37। 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।